Welcome viewers, আজকে আমাদের এই মাগুর মাছ ধরার খেলাটি শুরু করছি। আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। চোখ বাঁধা অবস্থায় এই মাছটি ধরতে হবে। মাছটি প্রথমে মধ্যে নিয়ে যাও। আমরা দেখব কে প্রথমে মাছটি ধরে নিয়ে নিতে পারে। যে মাছটি ধরে নিতে পারবে সে পুরস্কার আজকের বিজয়ী। তালি দাও সবাই, সে ধরে নিয়েছে প্রথমে। পুরস্কারটি দিয়ে দাও। ওই মাতামাতি করিও না, হরো। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন ওই মেয়েটি মাছটি ধরে নিয়েছে। সবাই তালি দেন। পুরস্কারটি দিয়ে দাও।
ধরো, স্টার্ট।
ওকে দেখছে।
নেক্সট।
ফার্স্টে দেখি নিয়েছি।
তার গামছাটা ঠিক করো গিয়া।
ধরো।
ওই তার গামছাগু ঠিক করো, তাই দেখরি। ভিউয়ার্স, সে ধরে নিয়েছে। তালি দাও সবাই। পুরস্কারটি দিয়ে দাও।
এবার আমি খেলাইতাম।
ও, এবার আমিও খেলাইতাম।
তালি দাও সবাই। ভিউয়ার্স, আপনারা আমাদের এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন।
কি করি?
ভিউয়ার্স, আমরা দেখবো মাছটি এইবার কে ধরে নিতে পারে। কেউ মাতামাতি করিও না, ওই হরো, সাইড হরো। ভিউয়ার্স, সে মাছটি ধরে নিয়েছে, আমরা দেখতে পাচ্ছি। সবাই তালি দাও। দাও, তালি দাও সবাই।
Welcome দা। Welcome দা, welcome দা।